ডিওয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। আপনারা যারা নতুন চাষি উদ্যোক্তা ভাইয়েরা 3 ইঞ্চি সাইজের অথবা যে কোনো সাইজের মাগুর মাছের পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় এই মাছগুলি বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার অরিজিনাল উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান অথবা হ্যাচারি থেকে এসে দেখে শুনে মাছ নিতে চান, তারা আমাদের হ্যাচারি থেকে এসেও মাছগুলো নিতে পারবেন, অথবা আপনি ঘরে বসেই অর্ডার করতে পারেন এই উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলি। সো ভিউয়ার্স, আমরা সকলে হয়তো জানি অন্য মাছের তুলনায় এই মাছগুলি কিন্তু খুব দ্রুত অল্প সময়ের ভিতরে বৃদ্ধি পায় এবং এগুলি রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলোকে আপনার যে কোনো ধরনের খাদ্য খাওয়িয়ে খুব কম সময়ের ভিতরেই বাজারজাত করে দিতে পারবেন। আপনাদের যাদের পরিত্যক্ত পুকুর অথবা পতিত পুকুর আছে, তারা অবশ্যই এরকম নোংরা আবর্জনা পুকুরে এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন। সো ভিউয়ার্স, আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি কিন্তু আপনার 3 মাস চাষ করেই বাজারজাত করে দিতে পারবেন। এগুলো 3 মাসে আপনার 800 থেকে 1 কেজি ওজন আসে এবং এই মাছগুলি সহজে মারা যায় না, এটি রোগবালাই খুবই কম। সো ভিউয়ার্স, আপনারা যারা নতুন উদ্যোক্তা মাছ চাষে বাইরে আছেন, যারা জানেন না এই মাছগুলি প্রতি শতাংশে কত পিস দিতে হয়, তারা আপনারা প্রতি শতাংশে এই 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো 500 থেকে 600 পিস মাছ কালচার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।